আসসালামু আলাইকুম। আপনার যদি একটি টিন সার্টিফিকেট থাকে এবং আপনার যদি করযোগ্য আয় না থাকে অথবা ইনকাম করার লোক অন্য কেউ, আপনি না, মানে হচ্ছে আপনার পিতা অথবা আপনার ভাই, বড় ভাই, তার কাছ থেকে আপনি হয়তো চলেন, তো কিভাবে আপনি শূন্য রিটার্ন দাখিল করবেন? আপনি হয়তো ফেসবুক মনিটাইজেশনের জন্য অথবা ইউটিউব মনিটাইজেশনের জন্য অথবা অন্য কোনো কারণে হয়তো টিন সার্টিফিকেট করে ফেলেছেন, এখন রিটার্ন তো আপনাকে সাবমিশন করতেই হবে। কিভাবে আপনি শূন্য রিটার্ন দাখিল করবেন সেই বিষয়টা দেখাবো। তো ভিডিওটা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি ভুল হয়ে যায় আপনি সমস্যায় পড়তে পারেন।
প্রথমে আপনাকে ই রিটার্ন লিখতে হবে, ই রিটার্ন এভাবে লিখবেন। প্রথমে যে লিঙ্কটা এসছে এটাতে ক্লিক করে দেবেন, তারপর এরকম আসবে, তারপর ই রিটার্ন এটাতে ক্লিক করুন। এখানে দুটি অপশন এসছে, I am already registered আর হচ্ছে I am not yet registered, মানে আমি এখনও রেজিস্ট্রেশন করিনি। তো আপনি যেটা আপনি সেটা আপনার যদি দ্বিতীয়বার হয় তাহলে অবশ্যই আপনি রেজিস্ট্রেশন করেছেন, অবশ্যই আপনাকে টিন যে নাম্বারটা সেটা দিতে হবে, তারপরে আপনার ইনফরমেশান দিয়ে সাবমিট করতে হবে। কীভাবে কী করতে হবে আমি দেখাচ্ছি। তার আগে এখানে দেখুন I am not yet registered, মানে আমি এখনও রেজিস্ট্রেশন করিনি। এখন কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা আমি দেখাচ্ছি প্রসেসটা। তো I am already registered, এখানে টিন নাম্বার, তারপর হচ্ছে আপনার যে পাসওয়ার্ডটা যেটা আপনি ক্রিয়েট করেছিলেন এবং এখানে একটি ক্যাপচার আছে সেটা দিয়ে সাইন ইনে ক্লিক করবেন। আমার এটা দেখানোর কারণটা হচ্ছে আমি রেজিস্ট্রেশন করার পরে এটা অটোমেটিক নিয়ে নিতে পারে, মানে সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে অটোমেটিক আমাকে হোম পেজে নিয়ে যাওয়া হতে পারে, সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে please make sure you have biometric verified phone number before registration, মানেটা হচ্ছে যে আপনার যে ফোন নাম্বারটা সেটা অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্টার্ডকৃত ফোন নাম্বার হতে হবে। আপনি টিন সার্টিফিকেট করার সময় কোন নাম্বারটা ব্যবহার করেছিলেন ডাজন্ট ম্যাটার, আপনি এখন যে ফোন নাম্বারটা এখানে দিবেন সেই ফোন নাম্বারটা যেন আপনার ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্টার্ড করা থাকে, এটাই হচ্ছে মূল বিষয়। এই যে এখানে বিষয়টা বলে দেওয়া রয়েছে এবং চেকিংয়ের জন্য এটাতে ডায়াল করে আপনি চেক করতে পারবেন যে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে এটা রেজিস্ট্রেশন করা কিনা। অবশ্যই এটা নিশ্চিত হন, না হলে কিন্তু হবে না। তো আমি এটাকে ওকে করে দিচ্ছি এবং এখানে আমার যে টিন নাম্বারটা সেটা এখানে দিয়ে দিব এবং এখানে আমার ফোন নাম্বারটা দেব, আবার এখানে ক্যাপচার দিতে হবে। আমি আমার ইনফরমেশানগুলো দিয়ে ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর এই যে ওটিপি পাঠানো হয়েছে আমার নাম্বারে, এটা আমাকে 5 মিনিটের মধ্যে বসাতে হবে। তারপরে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। এখানে নিয়মটা বলে দেওয়া রয়েছে, আপনারা একটু খেয়াল করবেন। এই যে অ্যাটলিস্ট 8 ক্যারেক্টার্স, ন্যূনতম 8 সংখ্যার যেন হয়। তারপর হচ্ছে বড় হাতের অক্ষর একটা দিবেন, তারপর হচ্ছে স্মল লেটার অন্তত একটা ছোট হাতের অক্ষর যেন থাকে এবং একটা নাম্বার যে কোনো একটি সংখ্যা যেন থাকে এবং স্পেশাল ক্যারেক্টার যেটা আপনার স্টার, হ্যাশ, স্ল্যাশ এগুলো যেন থাকে। এগুলোকে মিলিয়ে আপনাকে এটা দিতে হবে। ইনফরমেশান দেওয়ার পর সাবমিটে ক্লিক করছি।
আমি এটাকে সেভ করে রাখবো, সেভ করছি। দেখুন এটা হয়ে গেছে। এই যে সাইন ইনে যাব। এবার আমার যে টিন নাম্বারটা রয়েছে পুনরায় আমি এটা এখানে বসাবো। তো ইনফরমেশান দেওয়ার পরে এখানে সাইন ইন এটাতে যাব। অবশ্যই আপনাকে একটু অপেক্ষা করতে হবে, তাড়াহুড়ার কোনো কিছু নাই। আপনি যখনই এরকমটা করবেন তারপরে এরকম আসবে, আপনি এটাকে সেভ করতে পারেন। আমার মানে আমি আপনাদেরকে সাজেস্ট করব, অনুরোধ করব যে আপনি আপনার যে অ্যাকাউন্টটা এটাকে সেভ করে রাখবেন এই ইমেলটার সাথে, আপনি যে ইমেলটা সেখানে দেবেন, তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনার মানে পরবর্তীতে যে সাবমিশনটা আপনি করবেন এটা আপনার খুবই মানে অটোমেটিক সব কিছু হতে থাকবে। আমি সেভ করে নিলাম। এবার দেখতে পাচ্ছেন এটা এভাবে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। আমার প্রোফাইলটা সেভ হয়ে গেছে। তারপরে এরকম একটি পেজ আসবে। তো রেগুলার ই রিটার্ন আমরা এটাতে যাব। এটাতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এইগুলো কোনো কিছু করতে হবে না, যে আপনি রেসিডেন্ট কিনা, দেশের নাগরিক কিনা সেটা এখানে বলো মানে ইয়ে করতে বলা হচ্ছে। তো আমার এগুলো এটা এভাবেই থাকবে। Any income which is fully, আচ্ছা এটা আমার নো থাকবে। তারপরে হচ্ছে any taxable income in the income year, মানে এটা হচ্ছে যে আপনার কোনভাবে ইনকাম আসে, আপনার ইনকাম আছে কিনা। দেখুন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, যদি আপনার এটা ইনকাম মানে আপনার চাকরি থেকে আসে, দেখতে পাচ্ছেন রেন্ট ভাড়া থেকে। তারপর হচ্ছে আপনার ইনকাম ফ্রম এগ্রিকালচার, যদি আপনার মানে কৃষিকাজ থেকে এটা থেকে আসে, ইনকাম ফ্রম বিজনেস ব্যবসা থেকে, ক্যাপিটাল গেইনস, এখানে অনেক ফাইন্যান্সিয়াল অ্যাসেটস যদি আপনার থাকে, সেই সমস্ত বিষয়গুলো যদি থাকে, যেহেতু আমার ইনকামই নাই তো আমি এটাকে নো করে দেবো। হ্যাঁ, ইয়েস করে দিলাম। দেখুন এগুলো সব ডিজেবল হয়ে গেছে। তো আমরা এবার যেটি করব সেটা হচ্ছে এখানে দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এটাতে যাওয়ার পরে IT10B requirement, এখানে দেখেন গ্রস ওয়েলথ ওভার 50, মানে 50 লাখ টাকার উপরে যদি আপনার গ্রস ওয়েলথ, তাহলে সেই ক্ষেত্রে এটাকে ইয়েস দেবেন। তো আমার তো ইনকামই নাই। ওন মোটর কার, যদি নিজস্ব কার থাকে তাহলে সেটা ইয়েস করবেন, আমার যেহেতু নাই। ওন অফশোর প্রপার্টি, যদি আপনার বিদেশে কোনো প্রপার্টি থাকে তাহলে সেটা আপনি দেবেন, আমার নাই। Share holder director of a company, আপনার যদি শেয়ার হোল্ডারের বিষয়গুলো থাকে তাহলে ইয়েস করবেন, যদি না থাকে তাহলে নো, আমার নাই। Have any house property, তো যদি কোনো হাউস প্রপার্টি থাকে, মানে এটা হচ্ছে যে আপনার যদি বাড়ি টাড়ি এই ধরনের কোনো প্রপার্টি থাকে তাহলে সেটা যদি থাকে তাহলে ইয়েস দেবেন, আর যদি না থাকে তাহলে নো হবে। আর এখানে দেখুন IT10B is not mandatory, still want to submit, মানেটা হচ্ছে যে আপনি এক বছরে কী কী করবেন, কী কী কীভাবে কী, আপনি চাইলে আলাদাভাবে দিতে পারেন, একবার বসিয়ে দিতে পারেন। আমি এটা এভাবেই রাখবো, ইয়েস রাখবো, সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এটাতে যাওয়ার পরে আপনি এক বছরে কি কি করেছেন, কোথায় কোথায় কত টাকা খরচ করেছেন, সেই জিনিসটা আপনাকে এখানে বসাতে হবে। তো আমি আপনাদেরকে সবসময় একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে যদি আপনার ইনকাম না থাকে, আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি হয়তো, আমি যেটা ভিডিও শুরুতে বলেছি, ফেসবুক ইউটিউব মনিটাইজেশনের জন্য হয়তো টিন করেছেন, মানে বুঝতে পারেননি, হয়তো টিন করে ফেলেছেন। সবসময় টাকার যে অ্যামাউন্টটা এটা অনেক কম রাখবেন। হ্যাঁ, একটা মানুষের এক বছরে কত টাকা লাগে একটা আইডিয়া করে আপনার এই সমস্ত বিষয়গুলো আপনি করতে পারেন। তো আপনি যদি আলাদা আলাদা করে সুন্দর করে বসাতে চান যে কোন জায়গায় কত টাকা আপনার খরচ হয়, হ্যাঁ, এনি আদার এক্সপেন্সেস, যে ফেস্টিভ্যাল, তারপর হচ্ছে এডুকেশন পারপাস এক্সপেন্সেস, মানেটা হচ্ছে যে আপনার যদি লেখাপড়া বাবদ খরচ হয় তাহলে সেক্ষেত্রে সেটা দেবেন। মানে আপনারটা আপনি ভালো করে বুঝে শুনেই আর কি দেবেন। আমি এত ডিটেলে বলতে পারছি না, খুঁটে খুঁটে বলতে গেলে অনেক সময় লেগে যাবে, আপনারাও বিরক্ত হবেন। আপনি একটু দেখে শুনে বুঝে শুনে এটা পূরণ করবেন। আপনি চাইলে এই যে এটাকে নো করে দিয়ে আপনি একবারে অ্যামাউন্টটা বসাতে পারেন এবং আপনার মন্তব্যটাও এখানে বসাতে পারেন। তো আমি এখানে 80,000 টাকা দিলাম, 80,000 টাকা, 80,000 টাকা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। ও সরি, 80 টাকা দিয়ে দিয়েছি। আমি আবার যাব এখানে, এখানে 80,000 না, আমি 50,000 টাকা দেব। সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এটাতে যাওয়ার পরে এখানে বেশ কিছু অপশন, মূলত এখান থেকে আপনাকে সব কিছু মেলাতে হবে। আপনি যদি সুন্দর করে মেলাতে পারেন তাহলে জিনিসটা আপনার জন্য সহজ হবে। এই যে ইম্পোর্ট অ্যান্ড অটোফিল, এটার মানেটা হচ্ছে যে আপনি যদি প্রিভিয়াস বছরগুলোতে যদি এটা দিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য সহজ হবে। এটাতে ক্লিক করলে অটোমেটিক গত বছর যেটা পূরণ করেছিলেন সেটা আসবে। আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি এটা ঠিকঠাক করে দিতে পারবেন। এই বছরের হিসাবগুলো মিলিয়ে আগেরগুলো রিমুভ করে দিয়ে আপনি সুন্দর করে করতে পারেন। তো আমার যেহেতু প্রথমবার সেই জন্য আমি এটা এভাবেই রাখছি। এই যে business capital, non agricultural property, আপনার যদি অকৃষি জমি থাকে, হ্যাঁ, তাহলে আপনি সেটা দিবেন এখানে, এটাতে ক্লিক করবেন। ডিসক্রিপশান অ্যান্ড লোকেশান আপনি এটা এখানে লিখে দেবেন। তারপরে এটা আসলে কিভাবে আপনি কিনেছেন, ইনহেরিটেন্স না গিফট, উত্তরাধিকার সূত্রে পেয়েছেন না গিফট পেয়েছেন, সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে এরিয়া, এটা দেবেন। তারপর হচ্ছে ইউনিট, এটা কিভাবে আপনি দিতে চাচ্ছেন, একর না কিভাবে কি সেটা আপনি দিবেন, কত স্কোয়ার ফিট সেটা এটা দিতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে দিবেন। তারপরে এখানে বছরের শুরুতে এটা value at the start of income year, বছরের শুরুতে এটার দাম কত এসেছিলো, মানে নানান রকমের ভেজাল রয়েছে আসলে, এগুলো দিলে পরে আপনি চাইলে দিবেন, না চাইলে প্রয়োজন নাই। আপনার যদি আরও অনেক থাকে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি এটা পূরণ করার পরে অ্যাড এটাতে ক্লিক করলে আপনি আরও অকৃষি জমির লোকেশান এবং তার ডিটেলস দিতে পারবেন। তো আমার যেহেতু এটা নাই এজন্য আমি দিচ্ছি না। এই যে ফাইন্যান্সিয়াল অ্যাসেটসের মধ্যে ডিপিএস, তারপর আরও অনেক বিষয় রয়েছে। আপনি যদি ডিটেল এগুলো উল্লেখ করতে চান, তবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের যে ইনফরমেশানগুলো সেগুলো কোনো সময় গোপন করবেন না। এই যে এখানে দেখুন, তারপর হচ্ছে গোল্ড, ডায়মন্ডস, এই যে এই জিনিসগুলো আপনার যদি এগুলো কেনার মানে বিষয় থাকে, আপনি হয়তো কিনেছেন অথবা ইনহেরিটেন্স উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, সেগুলো আপনি এখানে উল্লেখ করে দিতে পারবেন। এই যে গোল্ড, তারপর হচ্ছে এটা আমি ইনহেরিটেন্স উত্তরাধিকার সূত্রে পেয়েছি, এটা দাম এবং এটা কতটুকু আছে, আপনার ভরি কতটুকু অথবা তোলা, যেটাই আপনি হিসাবে দেন না কেন। তারপর হচ্ছে ভ্যালু, যদি ইনহেরিটেন্স হয় মানে আপনি হয়তো উত্তরাধিকার সূত্রে পেয়েছেন অথবা গিফট যদি উল্লেখ করেন, তাহলে সেক্ষেত্রে ভ্যালু জিরো দেবেন, কারণ আপনার তো জানা নেই, তাই না? তো এই বিষয়গুলো একটু খেয়াল করে দিতে হবে আর কি। তারপর হচ্ছে ফার্নিচার, যদি আপনি ফার্নিচার কিনে থাকেন, এই যে এখানে দেখুন ফার্নিচার, তারপরে ইকুইপমেন্টস অ্যান্ড ইলেকট্রনিক আইটেমস, আপনার যদি এগুলো ফ্রিজ, তারপরে হচ্ছে আপনার টিভি, এই ধরনের জিনিসগুলো যদি কিনে থাকেন তাহলে সেটা কিভাবে এবং কিভাবে পেলেন, কোয়ান্টিটি কয়টা এবং এর ভ্যালুটা আপনি উল্লেখ করবেন। পারচেস করলে অবশ্যই আপনার ভ্যালু জানা থাকবে, কিন্তু যদি ইনহেরিটেন্স এবং গিফট হয় তাহলে তো আপনার ভ্যালু জানা নেই, এই জন্য শূন্য দেবেন আর কি। এই জিনিসগুলো আপনি চাইলে উল্লেখ করতে পারেন আর কি। আরও অনেক বিষয় রয়েছে যেগুলো আপনি উল্লেখ করতে পারেন। এখানে আরও বেশ কিছু অপশন রয়েছে, সুন্দর করে খুঁটে খুঁটে পূরণ করবেন, বুঝে শুনে আপনাকে দিতে হবে, উল্টাপাল্টা করা যাবে না। আচ্ছা, আমি একটা স্মার্টফোন কিনেছি, সেটা আমি এখানে উল্লেখ করে দিচ্ছি, পারচেসড, কোয়ান্টিটি একটা, ভ্যালু হচ্ছে 20K, 20,000 টাকা দিয়ে আমি একটা ফোন কিনেছি। তো আমার কাছে কিছু নগদ টাকা রয়েছে, সেটা হচ্ছে আমি ক্যাশ ইন হ্যান্ড এখানে ধরুন আমার হাতে রয়েছে হচ্ছে 20,000 টাকা কি 30,000 টাকা, আমি এটা এখানে লিখে দিচ্ছি। তো এবার আমরা নিচে দেখব এই যে ডিফারেন্স দেখতে পাচ্ছেন যে মাইনাস 70,000 এখানে রয়েছে, তো এইটা শূন্য হতে হবে, হ্যাঁ শূন্য হতে হবে, তাহলেই আপনার এটা হবে, মানে হিসাবটার মিলবে আর কি। যদি প্রথমবার হয় তাহলে এখানে এই যে নেট ওয়েলথ এটা পূরণ করতে হবে না, কিন্তু যদি দ্বিতীয়বার হয়, গত বছরের তৃতীয়বার যদি হয় তাহলে গত বছরের যে নেট ওয়েলথ সেটা আপনাকে এখানে দিয়ে তারপর মেলাতে হবে। যেহেতু আপনার ইনকাম নাই, অবশ্যই খরচ করেছেন, চলেছেন, ফিরেছেন, তো সেই টাকাটা আসলে কোত্থেকে, তো আপনি এখানে লিখে দেবেন যে আদার্স রেসিপিয়েন্টস, এখানে যাবেন, যাওয়ার পরে এখানে পার্টিকুলার ক্যাশ ইন হ্যান্ড এভাবে লিখে দেবেন। আর তারপর হচ্ছে কার কাছ থেকে নিয়ে আপনি খরচ করেছেন, আপনার বড় ভাই হতে পারে অথবা আপনার পিতা হতে পারে, আপনি সেটা লিখে দেবেন। আমি ব্রাদার দিয়ে দিলাম এবং এখানে অ্যামাউন্ট আপনি যে টাকা ওখানে উল্লেখ হয়েছে আমি সেটা দিয়ে দিলাম।
তো দেখতে পাচ্ছেন যে রিটার্ন শূন্য চলে এসছে। তো আপনি চাইলে এভাবে সুন্দর করে মিলিয়ে দিতে পারেন। যেহেতু আপনি শূন্য রিটার্ন দাখিল করবেন, আপনার মানে কোনো ধরনের কোনো ঝামেলাই নাই। এই ধরনের মানুষগুলোর জন্য আসলে ভিডিওটা করা, যারা স্টুডেন্ট, মানে এই বিষয়ে আপনি কোনো কিছুই বোঝেন না, শুধুমাত্র আপনি একটা টিন খুলে ফেলেছেন, আপনি গৃহিণী হতে পারেন। এখানে আপনি ক্যাশ ইন হ্যান্ড এখানে রেফারেন্স আপনি আপনার হাজব্যান্ডকে দিতে পারেন, তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনি হয়তো কোনো কারণে টিন খুলেছেন, তো সেই ক্ষেত্রে আপনি এভাবে পূরণ করে দিতে পারবেন। তো দেখুন আমার ডিফারেন্সটা জিরো হয়ে গেছে। তো যেহেতু ডিফারেন্সটা জিরো হয়ে গেছে, তো সুতরাং এখন আমি পরবর্তী অপশনে যেতে পারি, সেভ অ্যান্ড কন্টিনিউ, এটাতে যাব। দেখুন সব শূন্য চলে এসছে, দেখতে পাচ্ছেন যে সব শূন্য, এটাও ডিসেবল রয়েছে, দেখতে পাচ্ছেন সব শূন্য চলে এসছে। আপনি এভাবেই শূন্য রিটার্ন দাখিল করতে পারবেন। প্রসিড, এটাতে ক্লিক করে দিলাম, তারপরে এরকম আসবে। এইটা কিন্তু ফাইনাল সাবমিশন, এরপরে আপনি ফিরতে পারবেন না, আপনি জিনিসগুলো ভালো করে দেখে নেবেন। তো এই যে সাবমিট, আমি এটাতে ক্লিক করছি, আমাকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে, এই যে সাবমিটটা হয়ে গেল। তো আপনি এভাবেই সাবমিশনটা করতে পারবেন। এটাতে ক্লিক করলাম, এটাতে ক্লিক করার পরে আমি আমার নিচে আসবো, ডাউনলোডে ক্লিক করে দিলাম, সার্টিফিকেট অ্যাকনলেজমেন্ট যেটাই বলেন না কেন সেটাকে আমি ডাউনলোড করে নিলাম। এখানে ই রিটার্নে আসবো, ই রিটার্নে আসার পরে আমি কি কি সাবমিট করেছিলাম সেটাকেও আমি প্রিন্ট করে নিতে পারি, অ্যাজ PDF save করে নেব আমার ইনফরমেশনগুলো। আমি এটাতে ক্লিক করে আমার এটাও আমি সেভ করে নিচ্ছি। এগুলো আপনি সুন্দর করে সেভ করে এক জায়গায় রেখে দেবেন, পরবর্তী বছরগুলোতে আপনি যখন রিটার্ন সাবমিট করবেন এগুলো আপনার কাজে দেবে।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।